এক সময় হজরত মোহাম্মদের বিরোধী ছিল অনেকে। তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন হজরত মোহাম্মদের কঠোর বিরোধী। সে একদিন শুনতে পেলেন যে তার বোন এবং তার বোনের স্বামী দুজনেই হজরত মোহাম্মদের কাছে দীক্ষা নিয়েছে। এটা শুনে সে ভীষণভাবে রেগে গেল। ঘোড়া করে সে ছুটে বোনের বাড়িতে এলো। এসে বোন এবং তার স্বামীকে প্রচণ্ড চাবুক দিয়ে মারধর করলে। তারা মাটিতে পড়ে গেল, রক্তারক্তি অবস্থা। সে অবস্থায় লোকটি বাড়ি ফিরে আসছে। তখন তার বোন শুয়ে শুয়ে চিৎকার করে বলছে, দাদা, তুই আমার বাড়িতে এলি, কিছু না খেয়েই চলে যাবি? কিছু খেয়ে যা না। তখন লোকটির বোধোদয় হলো। সে মনে মনে ভাবতে লাগলো, এর এত সুন্দর ব্যবহার, তাহলে এ যার কাছে দীক্ষা নিয়েছে সে কতই না সুন্দর। তখন থেকেই সে মোহাম্মদের বিরোধিতা ত্যাগ করল।